সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সুর ও লহরীর পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আগের ব্লগটায় তোমরা দেখেছিলে যে আমরা মোহনায় গিয়েছিলাম সকালে, তো তারপর থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আবার মোহনা থেকে ফিরে একটু রেস্ট করছিলাম, আর কোথাও যাইনি। আর হোটেলে ফেরার সময় আমরা ওই রাস্তার ধারের একটা দোকানে ডিম টোস্ট খেলাম ব্রেকফাস্ট হিসাবে। তো অনেক দিন ডিম টোস্ট খাওয়া হয়নি দোকানের বানানো, সবাই বলল যে খাবো, তো ভাবলাম ঠিক আছে চলো খাওয়াই যাক একদিন। আর আমরা সবাই খেলাম ডিম টোস্ট, কিন্তু বরুণ খেলো বাটার টোস্ট। তো ও নিল ঠিক কথাই, কিন্তু ওর খুব একটা ভালো লাগলো না খেতে, তো আমার কাছ থেকে আবার একটু ডিম টোস্ট নিল। সেই সবগুলো আমি ভিডিও করিনি। তো আমি তোমাদেরকে আগেই বলেছি যে একদম প্রপার যেমন blog হয় সেভাবে অতটা করা হয়নি, আর আমি কিছু কিছু ক্লিপ এমনি নিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা আছি ফোর্থ ফ্লোরে, ওপরে মনে হচ্ছে কেউ আসছে, তো সেই জন্য আমরা লিফটের জন্য ওয়েট করছি। আর এই পুচকেটা দেখো নানা রকম কথা বলছে, তো ওকে আমি সেটাই বলছিলাম যে তোকে মানে তুই যা যা বলছিস আমি সব রেকর্ড করে নিচ্ছি, সবাইকে দেখিয়ে দেবো, তো ওই জন্যে ও হাসছে। তোমাদের আমি ওপরের লোকেশানটা দেখালাম, কেমন লাগলো এই হোটেলটা একটু জানাবে। তো এবার আমরা নিচে যাব। আগে না যখন স্নান করে আসতাম তো এই লিফটে করে ওপরে আসতে দিত না, তো একদম সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে আসতে হতো, কিন্তু এখন দেখছি সব অ্যালাউ। মানে এই হোটেলের সব কিছুই নিয়ম প্রায় চেঞ্জ হয়ে গেছে, হয়তো চেঞ্জ করতে বাধ্য হয়েছে, যাই হোক একটা হবে। তো এখন যাচ্ছি আমরা নিচে, তোমাদের নিচের লোকেশানটাও ভালো করে শেয়ার করবো, আগের দিন তো করা হয়নি, তো আজকে একটু শেয়ার করে দেবো।
এসে গেছি আমরা সমুদ্রের ধারে। আগের দিনের মতো কিন্তু অতটা ভিড় নেই। আগের দিন ছিল রবিবার, তো অনেকেই এসেছিলেন ছুটি কাটাতে। তো আজ সোমবার, অনেকেই বাড়ি ফিরে গেছেন। তো দেখলেই দেখতে পাবে যে একদম ফাঁকা ফাঁকা, আর যেখানটা ভীষণই ফাঁকা ছিল সেই দিকটা করেই আমরা এসেছি। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, আর আজকেও আমরা খেয়েই এসেছি। আজকে তাড়াতাড়ি আসার কারণ এখানে বেশিক্ষণ স্নান করব না, ওই হোটেলেই একটা সুন্দর সুইমিং পুল আছে, আগের দিন আমাদের নামা হয়নি, তো আজকে ভাবছি যে ওখানে একবার যাব।
জলটা এরকম কর।
তো সন্ধ্যাবেলায় এসেছিলাম ঢেউসাগরে। ঢেউসাগর সম্পর্কে তোমরা সবাই পরিচিত যারা দীঘা এসেছো, তো এর নতুন করে আমি কিছু আর বর্ণনা দেব না। তো আমি বরুণকে একটাই কথা বলতে বলতে যাচ্ছিলাম যে আমার যেন মানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে এরকম একটা ফিল হচ্ছে, কারণ আমাদের ওখানে খানাকুলে তো জগদ্ধাত্রী পুজো মানে খানাকুলে রাজহাটিতে আমাদের ওখানে বাড়ি, তো ওইখানে আমাদের জগদ্ধাত্রী পুজো ভীষণ বড় করে হয়। তো সেইখানেরও এরকম মানে লাইটিংগুলো সেমভাবে দেয়, এর থেকেও আরও অনেক দেয়, কিন্তু আমার ফিলটা যেন সেরকম মতোই হচ্ছিলো যে আমরা সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছি, যে এত ভিড়।
এই ভিড়ের মাঝে যেমন অনেক অনেক অচেনা মুখ আছে, তেমন কিছু কিছু চেনা মুখের সাথেও দেখা হলো। বরুণের কিছু বন্ধু এসেছে তাদের ফ্যামিলি নিয়ে, তো ওদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করছিলাম। তো সেই ভিডিওগুলো করা হয়নি, মানে ওদের সাথে কথা বলবো না ভিডিও করব বুঝতে পারছিলাম না। তো অনেকে আবার এইসব পছন্দ করে না, আমি ভিডিও নেবো তারা কি ভাববে না ভাববে, তো সেই জন্যে ভেবেও আরও ভিডিও করা হয়নি। যত ভেতর দিকে যাচ্ছি আরও ভীষণ ভালো লাগছে, আরও ভালো লাগছে। যখন এই ঢেউসাগরটা নতুন হচ্ছিল আমরা সেই সময়েও এসেছিলাম দীঘায়, ভাবছিলাম যে কীরকম কী করবে। আর বানানোর পরে যখন দীঘায় এলাম, মানে দেখে যে কি ভালো লাগছিল, এত সুন্দর একটা জিনিস। এই ভিডিওটা আরও আমি করেছি আমার মা বাপির জন্যে, কারণ মা আর বাপি যখন লাস্টবার দীঘা এসেছিলো তখনও এই ঢেউসাগর তৈরি হয়নি, মানে বুঝতে পারছো যে কতদিন আগে। তো ভাবলাম যে তোমাদেরকেও দেখানো হবে, আর তার সাথে সাথে মা বাপিকেও দেখানো হয়ে যাবে যে নতুন এই ঢেউসাগর কেমন তৈরি হয়েছে, তারা কবে আসবে আবার তো বুঝতে পারছি না। ভাবলাম তার আগেই আমি একটু ভিডিও করে নিয়ে গিয়ে দেখাই।
রাতের দিকে আমি ঢেউসাগরে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। যতবারই দীঘা এসেছি আমি দিনের বেলা এসেছি ঢেউসাগর, রাতের দিকে আসিনি। আর রাতের ভিউ এত সুন্দর, এত গরম লাগছে কিন্তু সেই গরমটা কিছু মনে হচ্ছে না এই ভিউটা দেখে। তো দেখছিলাম যে পাশাপাশি কোনো কোল্ড ড্রিঙ্কসের স্টল আছে কি না, দেখলাম একটা আছে, আর তার সাথে সাথে আছে মোমোর স্টল। তো দেখে তো আমার মনটা খুশি হয়ে গেল, কারণ আমি অনেক দিন মোমো খাইনি। তো ভাবলাম যে চলো এই মোমোটা কেমন একটু ট্রাই করে দেখা যাক। তো ওইখানে এত ভিড় ছিল, তো ওনারা দুজন মিলে দিচ্ছিলেন, দিয়ে শেষ করতে পারছিলেন না, এত ভিড় ছিল। তো প্রথমে আমি স্টিম মোমোটা নিলাম। স্টিম মোমোটা মোটামুটি আমার লেগেছে, খুব একটা ভালো লাগেনি। এই যে মোমো, আর ফ্রাই মোমোটা তো আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, ওই মোটামুটি একটু স্বাদ, অনেক দিন পরে মুখের স্বাদ মেটানোর মতো আর কি। রুমে চলে এসেছি, আর ওল্ড দীঘা যাওয়া হয়নি। ওই বাচ্চাটা গাড়ি চড়বে বলে বায়না করেছিল, তো বাচ্চা তো ওর শখ তো আগে পূরণ করতেই হবে। তো ওর গাড়ি চড়তে চড়তে অনেক রাত হয়ে গেছিলো, তো আমাদেরকে আর নিয়ে যায়নি ওল্ড দীঘা। আর দীঘায় এতবার এসেছি আর ওল্ড দীঘায় এতবার কেনাকাটা করেছি, তো আজকে আর কোনো কেনাকাটাও নেই। তো বরুণ খাবার আনতে গেছে আর ওই দাদাও গেছে, আমরা রুমেই আছি। তো বললাম যে আমাদের কিছু আর কেনাকাটা নেই, আর কালকে যাওয়ার সময় মনুর জন্য যাই হোক একটা কিনে নেবো, তোর জন্য একটা ব্যাগ কিনবো ভাবছি। তো আমি তখন রুমে বসে তোমাদের সাথে কথাই বলছিলাম, তো দেখলাম পরে যে ভয়েসটা একটু গন্ডগোল হয়েছে, তো পরে আমি ভয়েস ওভারটা আবার দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, ভাবছি গুছিয়ে নিই, কারণ কাল সকালেই আবার বেরোতে হবে আমাদের। ভাবছি এখান থেকে ওই 8:30টার সময় করে আরে বেরিয়ে যাব।
যাওয়ার সময় একটু বাজার হয়ে যাব, সেই জন্য এত সকাল সকাল বেরোবো। তো ওখানে মাছের কথা বলা হয়ে আছে, মাছ নিয়ে যাব বাড়ির জন্য। তাই খুব সকাল সকাল উঠতে হবে আর খুব সকাল সকাল বেরোতে হবে। হোটেল এখানে চেক আউট আছে 11টা, কিন্তু আমরা অত দেরি করব না, মোটামুটি ওই 8:30টার দিকে বেরিয়ে যাব। দেখো সকাল হয়ে গেছে। তোমাদেরকে লাস্টবারের মতো একবার হোটেলটা দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা বেরিয়ে যাব। এটা হলো হোটেল এসটি অ্যাপেল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।